হ্যালো বন্ধুরা, তো আপনাদের জন্য আজকে একটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই যে ফেসবুকে ঢুকলে দেখবেন যে Russell viper, Russell viper, Russell viper, Russell viper ছাড়া আর কোনো কথাই নেই। যেখানে যাবেন, যে যে ফাংশনে ঢুকবেন না কেন, ইউটিউবে ঢুকলে রাসেল ভাইপার, আপনি যেখানে যে প্ল্যাটফর্মে আছে সেই প্ল্যাটফর্মে ঢুকলেই আপনি দেখবেন শুধু রাসেল ভাইপার নিয়ে আলোচনা। আসলে কি রাসেল ভাইপার এতটা কি ছড়িয়েছে? কিন্তু আসলে আদৌ এতটা কিন্তু জনসম্মুখে দেখা যাচ্ছে না। আমরা যতটা না ফেসবুকে দেখতেছি বা ফেসবুকে সরাসরি বিভিন্ন মাধ্যমে দেখতেছি যে অমুককে কামড়াইছে, অমুক জায়গায় কামড়াইছে, অমুক উপজেলায় কামড়াইছে, আদৌ কিন্তু এর সত্যতা নাই। কিছু কিছু হ্যাঁ কিছু কিছু ঘটে আর কিছু রটে, অর্থাৎ দুই চারটে ঘটনা কিন্তু সমসাময়িক বিষয়ে সঠিক, এবং কিছু কিছু বিষয় আছে অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। যেমন আমি একটা ভিডিও আপলোড দিলাম, এটা একশো জন ছাড়াই দিলে তাহলে একশো জনের আইডি থেকে ছড়িয়ে গেল, তার মানে একশো জন আইডি যেসব ফ্রেন্ড ফলোয়ার আছে তারা দেখতেছে, দেখে ভাবছে মনে হয় রাসেল বাবা আসলে প্রচুর আকার ছড়াইছে, কিন্তু এতটা না। কিছুটা অঞ্চলে আছে, যেমন যেসব অঞ্চলে চর অঞ্চল আছে, পদ্মা, যমুনা বা মেঘনা যেসব অঞ্চলে চর আছে, এইসব অঞ্চলে কিন্তু রাসেল ভাইপারের আতঙ্ক আছে এবং এইসব এলাকায় রাসেল ভাইপার আছে। তবে এইসব জায়গার মানুষদের অনেক অনেক সচেতন করতে হবে, তাদেরকে অনেক অনেকভাবে বলতে হবে যে রাসেল ভাইপার খুবই মারাত্মক একটা জন্তু, এটা কামড় দিলে মানুষের মৃত্যুর অনিবার্য। এর আসলে ভ্যাকসিন ভ্যাকসিন আমাদের বাংলাদেশে এখনো সেরকমভাবে পাওয়া যায় না। ভ্যাকসিন দেওয়ার পরেও আপনার মোটামুটি বিশ পঁচিশ দিন পরেও মারা যেতে পারে। অতএব আমরা রাসেল ভাইপার থেকে খুবই সাবধান থাকবো এবং খুবই চেষ্টা করবো। এর আগেও আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সাপে মানুষকে কামড় দিয়েছে, অনেকে মারা গেছে, অনেকে চিকিৎসায় সুস্থ হয়েছে। হুম, এরকম আমরা মোটামুটি একটু যদি চিন্তা ভাবনা ভালোভাবে চিন্তা ভাবনা নিয়ে নিয়ে নিই নিজের মধ্যে যে রাসেল ভাইপার আসলে একটা আতঙ্কজনক সাপ, এটা থেকে সাবধান থাকতে মানুষকে একটু বোঝাতে হবে যে আপনারা যদি কখনো দেখেন এইসবটা আসলে চলাচল তেমন একটা করে না, এটা হাসতে আস্তে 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 যায়। যেমন আমাদের দেশে যেসব বিষধর সাপ আছে এরা কিন্তু অতি দূরত্ব চলাফেরা করে এবং সহজেই মানুষকে দাবড়িয়ে কামড় দেয়, কিন্তু এই সাপটা আসলে দাবড়ায় না। আপনি যদি সামনে যান কিন্তু সো মারিয়ে কামড় দেবে এবং এর বিষাক্ত যে দাঁত দুটো আছে খুবই ধারালো। অবশ্যই আপনারা রাসেল ভাইপার থেকে খুবই সাবধান থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে ভালো পাশে থাকবেন। আর নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা এই ছোটো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।